আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমরা অবস্থান করছি গুলিস্তান যে কাপ্তান বাজার, সে কাপ্তান বাজারে আমরা অবস্থান করছি। এই বাজারে আপনি দেশি ও বিদেশি মুরগি পেয়ে যাবেন খুবই ন্যায্য মূল্যে। তো একে একে আজকে কালেকশন কী কী আসছে সব কিছু দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের কালেকশন কি কি আনছেন ভাইয়া?
বেগুন আনছে আর সুপার আনছে।
ওই যে ওইখানে দেখা যাচ্ছে এগুলা কি? এগুলোর বয়স কেমন ভাইয়া? এগুলোর বয়স কেমন ভাইয়া?
এটি বয়স এটা রানিং, এটি
এগুলি জোড়া কেমন চাচ্ছেন ভাইয়া?
চার হাজার।
চার হাজার টাকা জোড়া চাচ্ছেন, সুন্দর। আর বাচ্চাগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
বাচ্চাগুলো পঁচিশশো চারশো দুই হাজার টাকা বিক্রি করবো।
দুই হাজার টাকা আমার বিক্রি রেট।
পনেরোশো
দাম কেমন হচ্ছে এইগুলার? মানে কেমন দাম বলতেছে কাস্টমার?
পনেরোশো টাকা বলতেছে, পনেরো ষোলোশো টাকা, আঠারোশো টাকা পর্যন্ত বলছে আর কি।
বলতেছে আর কি। আচ্ছা, আপনার তো নিজস্ব খামার ভাই। হ্যাঁ হ্যাঁ। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine two zero four nine five zero
Zero nine two zero four nine five zero eight three. ভাই এই নাম্বারে যোগাযোগ করে বার বাসার থেকে নিতে পারেন। ভাই ঠিকানাটা কোথায়?
আমার Nazimuddin road.
Nazimuddin road, Dhaka Nazimuddin road. ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। এখানে কিছু এখানে কিছু আসির বাচ্চা রয়েছে এবং প্যারেন্টস রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনার নামটা যদি একটু বলতেন। লিটন ভাই, আজকে কি কি জিনিস আনছেন আপনি? এইগুলো বাচ্চা, এই যে বাপ মা সামনে আছে, যারা বাপ মা সহকারে নিতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাপ মা এই যে বাপ
এগুলো বাচ্চাগুলো কদিন বয়স? এক মাস বয়স। ভ্যাকসিন করা আছে? Full complete vaccine. জোড়া কত যাচ্ছেন?
ওরা একদম ফিক্স প্রাইস ষোলোশো।
ষোলোশো টাকা ফিক্স চাচ্ছেন। জোড়া জোড়া ষোলোশো চাচ্ছেন। প্যারেন্টস কি বিক্রির জন্য নাকি দেখানোর জন্য? প্যারেন্টসটা বিক্রির জন্য আনছেন। প্যারেন্টসটা কত যাচ্ছেন?
আট হাজার টাকা রাখা যাবে মুরগিটা।
মুরগিটা আট হাজার টাকা রাখা যাবে, আর মোরগটা বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার।
আলোচনা সাপেক্ষে তো কম বেশি করা যাবে। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
Zero one nine one five six zero three four one four
Zero nine one five six zero three four one four. আপনার ঠিকানাটা কোথায়?
one Dhaka Sutrapur.
পুরান ঢাকা সূত্রাপুর আসছে, বাসা তো আরও অ্যাভেলেবেল মুরগি আছে, দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে রফিকুল ভাই কিছু আসিল মুরগি দেখা যাচ্ছে বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আজকে কালেকশন কি এগুলাই আনছেন?
ফাইটার নিয়ে
ফাইটার নিয়ে আসছেন ভাই, কি পালের মুরগি এগুলো নাকি? পালের মুরগিগুলা ভাই কত করে জোড়া চাচ্ছেন আপনি?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া চাচ্ছেন। ভাই ঠিকানাটা কোথায়?
ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া। ভাইয়ের বাসায় কি গিয়ে কি অনেকে মুরগি আনতে চায়, অনেকে হাটে আসতে চায়, পারে না। আপনার বাসা থেকে মুরগি আনা কি পসিবল?
যে কোনো মুরগি নিতে পারবে।
যে কোনো মুরগি ইনশাল্লাহ নিতে পারবে। ভাইয়ের নাম্বারটা যদি একটু দিতেন।
Zero one nine double four seven zero five seven five zero.
Zero nine double four বলেন। আচ্ছা, এই আপনার নাম্বার। ধন্যবাদ ভাই, সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার নাম্বার থাকবে। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন?
অনেকদিন পর কিন্তু আপনারা আবার পাইছি। এই যে বাচ্চাওয়ালা সেট যারা আছেন তারা কিন্তু আমাদের ওই যে হজরতের কাছে আসতে হবে, এখানে আসলে কিন্তু পাওয়া যাবেন। আজকে কালেকশন কেমন আনছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কালেকশন। এক দুই তিন চার পাঁচ সাত সাত আটটা জোড়া আছে ইনশাল্লাহ।
দশ পিস নিয়ে আসছিলাম। এই যে গলা শিলা মুরগি আছে, ফার্মে আছে,
এগুলা কি? এগুলা ফার্মি। মাশাল্লাহ, অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে নিয়ে আসছে। যারা বাচ্চাওয়ালা মুরগি চান তারা কিন্তু হজরতের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কালেকশনগুলা, এগুলা পার পিস কেমন? মানে সেটটা যে দেন কটা বাচ্চা সহ?
একদম দুই হাজার, কোনো দাম চলবে না। দশ পিস আছে একদম, একদম সতেরোশো, সতেরোশো নয় পিস আছে।
দশ পিস বাচ্চা সহ করে দুই হাজার টাকা চাচ্ছেন। এখানে কি এখানে কি সবগুলা মানে এখানে হচ্ছে সাইজ আর হলো আপনার এমন বুঝা আর কি দামটা পিস বুঝা কম বেশি করে দামটা।
হ্যাঁ, মানে পাঁচ পিসের মধ্যে কম বেশি আছে। যেমন এগুলো ছোটো বাচ্চা, এগুলো দাম কম, এটা নিচে দুই হাজার টাকা পিসে পড়বে একদম।
এগুলো দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস একদম চাচ্ছে। এগুলা বড় সাইজের, একটু গলা ছিল দেখা যাচ্ছে।
এটা পাঁচশো টাকা পিস
পাঁচশো টাকা পার পিস চাচ্ছেন,
চাচ্ছেন, এটা পাঁচশো টাকা পিসই পড়বে।
পাঁচশো টাকা পিস একদমই। এগুলা কি মুরগি?
এটা গলা সেলা দেশি অরিজিনাল
গলা ছিল দেশি। এটা পার পিস কত চাচ্ছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। যারা আসতে চায় না, আপনারা যদি অর্ডার দেয় তাহলে কিভাবে দিবেন তাদেরকে?
দাম দামে বসে চট্টগ্রাম সারা বাংলাদেশে পৌঁছে দিই।
সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে পৌঁছে দেন।
আর মিশরি ফার্মে আছে দেখেন, বারোশো টাকা জোড়া,
আপনার এই যে মিশরি ফার্মিগুলা বারোশো টাকা জোড়া পাইছে, খুব কম দামে। এগুলো কদিন পর মনে হয় ডিম দিবে?
ডিম পারবেন না।
কদিন পর ডিম দিবে। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন হজরত।
Zero one seven three two zero two zero six three zero.
Zero one seven three two zero two zero six three zero. ঠিক আছে, হজরতের সাথে যোগাযোগ করবেন। সবসময় হজরত এই হাটে আসে, ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। এখানে যত ফেন্সি টাইপের মুরগি আপনারা চান এখানে পাবেন, যতটুকু সম্ভব ধারণা আমরা দিয়েছি ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে শুক্রবারে এই হাটটা বসে থাকে, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই হাটটা এখানে বসে থাকে। তো যারা আপনারা সরাসরি হাটে আসতে চান তারা সরাসরি অবশ্যই হাটে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা হাটে আসতে চান না, স্ক্রিনে অনেকগুলো নাম্বার দেওয়ার চেষ্টা করছি আমরা, তাদের সাথে কথা বলে কিন্তু আপনি সারা বাংলাদেশে ইনশাল্লাহ মুরগিগুলো নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।